আচ্ছা, তো আজকে আমরা ক্লাস ইলেভেনের ফার্স্ট চ্যাপ্টার এবং যে কোনো এক্সামের জন্য ইভিএসের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন আমরা আজকে প্র্যাকটিস করব, ঠিক আছে? এছাড়া এই কোশ্চেন সেটটা কিন্তু বিভিন্ন, এই যে এই কোশ্চেনটা প্র্যাকটিস করছো তোমরা, এটা হচ্ছে ডাব্লিউবিসিএস এর জন্য এই এই টাইপের কোশ্চেনগুলো আসে। এছাড়া টেট এক্সাম, যে কোনো ইভিএস এর যে কোনো এক্সামে কিন্তু এই কোশ্চেনগুলো আসে এবং ইলেভেন টুয়েলভের সিলেবাসই মেনলি থাকে। আচ্ছা চলো, ফার্স্টের কোশ্চেনটা, জলের সোজা থেকে শুরু করি। জলের সুস্থায়ী ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থাকে বলে কি করেছো?
নীল বিপ্লব।
নীল বিপ্লব করেছো, বলো।
হ্যাঁ, নীল বিপ্লব করেছি।
একদম নীল বিপ্লব, এটা একদমই সহজ, ঠিক আছে। পরিবেশের জল ও মৃত্তিকা হলো, বলো কি করেছো?
আহ, ভৌত উপাদান।
একদম ঠিক, জল আর মৃত্তিকা ভৌত উপাদান। জন্মহার ও মৃত্যুহার, এটা পড়াবো, এগুলো আছে, নেক্সট দিন পড়াবো, তবুও বলো কি করেছো?
আহ, জনসংখ্যা ঘনত্ব।
জনসংখ্যা ঘনত্ব করেছো, তাই তো?
হ্যাঁ।
না, এটা হবে হচ্ছে জনসংখ্যা সূচক, এটা আমরা পড়বো। জন জন্মহার, মৃত্যুহার, এস আকৃতির লেখচিত্র, জে আকৃতির লেখচিত্র, ওটা পুরো বোর্ডে করাবো, ওটা বুঝে নেবে, করে নেবে। আবার ওটা ক্লাস টুয়েলভ বায়োলজিতেও আছে, ঠিক আছে? যখন টুয়েলভে উঠবে ওখানেও আছে।
হুম।
নেক্সট, শিল্প বিপ্লব শুরু হয়, সাতেরটা বলো কি করছো?
হুম, আঠারো আঠারো শতাব্দীতে।
আঠারো শতকে, আট মানে বিয়েরটা করছো তাই তো? না, এটা হবে সতেরো শতাব্দীতে।
হ্যাঁ।
প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনুযায়ী আদিম মানুষ হোমো হ্যাবিলিসের আবির্ভাব হয়, পাঁচেরটা বলো।
আহ, দক্ষিণ আমেরিকা।
সরি, পাঁচেরটা কেন বলছি, এটা হচ্ছে আটেরটা।
এটা।
না, এটা হবে হচ্ছে আফ্রিকায়, ঠিক আছে?
ও, হ্যাঁ।
এগুলো করানো হয়নি, ঠিক আছে, এটা তোমার পারার কথা নয়, তবু প্র্যাকটিসে থাকুক, প্র্যাকটিসে থাকলে কি এর মধ্যে যেহেতু রয়েছে।
হুম,
নেক্সট, ভৌত পরিবেশের প্রধানতম উপাদান কি বলো? ভৌত পরিবেশ মাটি।
মাটি। মাটি। হুম।
আচ্ছা, তুমি বলছো মাটি, তাই তো? অবশ্যই মাটি হচ্ছে ভৌত পরিবেশ।
হুম।
প্রাণী তাহলে, প্রাণী উদ্ভিদ কি পরিবেশ তাহলে?
আহ, সামাজিক পরিবেশ।
না, জীবজ পরিবেশ। আর সামাজিক পরিবেশ হচ্ছে সংস্কৃতি, ঠিক আছে?
ও, ও, হ্যাঁ।
সামাজিক পরিবেশের অন্যতম উপাদান দশেরটা বলো।
এটা প্রাণী জগৎ করেছিলাম।
না, কি বললাম? সামাজিক পরিবেশ কি নিয়ে হয়? এই যে আমাদের সমাজটা রয়েছে, কি নিয়ে রয়েছে আমাদের সমাজটা বলো?
ও, তাহলে এটা হবে সংস্কৃতি।
একদম সংস্কৃতি। একটুখানি তুমি খেয়ালও করবে, কি বলতো, পরিবেশ এবং লাইফ সায়েন্স দুটোতেই, মানে বায়োলজি একটু খেয়াল করবে। পরিবেশের ক্ষেত্রে তো অবশ্যই তোমার একটু পরিবেশটাকে খেয়াল করতে হবে। সামাজিক পরিবেশ, সংস্কৃতি, এক একটা পরিবেশের দেখবে সংস্কৃতি আলাদা। মানে দেখবে ধরো তুমি যে টাইপের সংস্কৃতির, মানে হ্যাঁ আমি পড়াশোনা করব, আমি অবশ্যই আমি হোমওয়ার্ক করবো এবং আমি পরিশ্রম করবো এবং আমার একটা ভালো রেজাল্ট করতে হবে, আমি লাইফে প্রতিষ্ঠিত হতে চাই, তুমি দেখবে এই সংস্কৃতির মেয়েদের সাথেই তুমি মিশতে পারবে। যে মেয়েরা দেখ নিজে পড়াশোনাও করে না, সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়ায়, উল্টোপাল্টা কাজকর্ম করে, তাদের সাথে তোমার ইচ্ছা করবে এদের সাথে আমি বসি মিশি, এদের পাশে গিয়ে আমি বসি? বসবে কখনো স্কুলে গিয়ে এরকম এদের পাশে বসবে বলো?
না। না।
কখনো ইচ্ছা করবে না এরকম মেয়ের পাশে আমি বন্ধুত্ব করি কি বসি, তাই না? আচ্ছা, পরিবেশের যথার্থ অর্থ হলো কি হবে?
মানুষের চারপাশে সজীব ও নির্জীব উপাদান।
একদম, মানুষের চারপাশের সজীব ও নির্জীব উপাদান। এটা তো পারবেই। ভূপৃষ্ঠ থেকে নাইনটি কিলোমিটার ওপরে অবস্থিত বায়ুমণ্ডলীয় স্তর, বলো, এটা বলো কি হবে? ভূপৃষ্ঠ
ওটা সমমণ্ডল লিখেছি।
সমমণ্ডল করেছো?
হ্যাঁ।
এটা বিষমমণ্ডল। একবার দেখে নাও খাতাটা, একটু উল্টাও পরিবেশ খাতাটা, তুমি যে চার্টটা করেছো দেখো ওখানে কি আছে, ভূপৃষ্ঠ থেকে নাইনটি কিলোমিটার ওপরে, একটু দেখে নাও, দেখি তোমার মনে থাকবে, তাই না?
ও- ওটা ওটা লেখা নেই। নাইনটি কিলোমিটার উপরেরটা।
একদম ভূপৃষ্ঠ থেকে নাইনটি কিলোমিটার ওপরে কিন্তু বিষমমণ্ডল। আমি বলে দিচ্ছি, দাঁড়াও একটু,
হ্যাঁ।
ক্লিয়ার তো?
হ্যাঁ, ওখানে সম সম সমমণ্ডলটা ছিল ভূপৃষ্ঠ থেকে নাইনটি কিলোমিটার।
ওইটা তাহলে আমাদের কি, হ্যাঁ সমুদ্রপৃষ্ঠ থেকে, ওই ভূপৃষ্ঠ বলো কি সমুদ্রপৃষ্ঠ, মানে সমুদ্রের ওপরিতলটা ধরছি জাস্ট একদম সারফেস, সমুদ্রপৃষ্ঠ থেকে নাইনটি কিলোমিটার ওপরে, ঠিক আছে?
হ্যাঁ। ও।
মানে ভূপৃষ্ঠ ধরতে পারো।
হুম।
এবার ধরো পাহাড় ধরছো, পাহাড় ধরা যাবে না, ভূপৃষ্ঠ, ঠিক আছে?
হুম। হুম।
আচ্ছা চলো নেক্সট। এটার মধ্যে কোনো কনফিউশন নেই তাহলে বলতে পারো।
না না।
বলো।
হলো। আচ্ছা, নেক্সট আসি আমরা তেরো দাগেরটা। যে সকল খাদক শ্রেণী গৌণ খাদকের ওপর নির্ভরশীল তারা হলো,
আহ, প্রগৌণ খাদক।
গৌণ খাদকের উপর নির্ভরশীল তারা হচ্ছে গিয়ে প্রগৌণ খাদক। নেক্সট এটা বলো, অর্শমণ্ডলের বৈশিষ্ট্য হলো চোদ্দটা।
উম অশ্বমণ্ডল বায়ুহীন।
হুম,
সি, অপশন সিটা করেছি।
অশ্বমণ্ডল বায়ুহীন
হ্যাঁ।
না, ভালো করে ভেবে দেখো একবার। অশ্বমণ্ডলের এটা খোলো, দরকার হলে একবার অশ্বমণ্ডল।
তাহলে অষ্টমণ্ডল, অশ্বমণ্ডলের পরবর্তী আহ, অভ্যন্তরের স্তরকে শিয়াল বলে।
হুম, ভূত্বকের পরবর্তী অভ্যন্তরে শিয়াল বলে বলছো, শিয়াল তো প্রথমটাকেই বলছে, তাই না?
হ্যাঁ, তা- তাহলে
শিলামণ্ডলের যে দুটো ভাগ রয়েছে, শিয়াল আর সীমা।
হ্যাঁ, প্রথমে শিয়াল তারপর সীমা।
দেখো তার থেকে আরো প্রমিনেন্ট যে অ্যান্সারটা দেখো, অশ্বমণ্ডলের
হুম,
সীমা ও শিয়ালকে একত্রে লিথোস্ফিয়ার বলে, ঠিক আছে? সীমা এবং শিয়ালকে একত্রে কিন্তু লিথোস্ফিয়ার বলছে, শিলামণ্ডল
ও, এটা লেখা নেই।
বা লিথোস্ফিয়ার। লিখে নাও তাহলে, ওখানটাতে লিখে নাও। হ্যাঁ, লিথোস্ফিয়ার এই জায়গাটা লিখে রাখো, কারণ ছোটো ছোটো ইনফরমেশন।
হ্যাঁ। হ্যাঁ।
দেখো এইটা তুমি কেটে দেবে। ফার্স্টে তো আছে অষ্টমণ্ডল জলহীন, হবে না, কেটে দেবে। অষ্টমণ্ডল বায়ুহীন, এই দুটো তো হবেই না। আবার কনফিউশন আমি আছি এ আর ডি এর মধ্যে। হ্যাঁ, ভূত্বকের পরবর্তী অভ্যন্তর ভাগ স্তরকে শিয়াল বলছে, ঠিক আছে, কিন্তু প্রথম স্তরটাকেই শিয়াল বলছে, ভূত্বক প্রথম স্তরটাকেই বলছে শিয়াল। এবার এইটা দেখো অনেকটা কিন্তু প্রমিনেন্ট, শিয়াল এবং সীমাকে একত্রে লিথোস্ফিয়ার বলে, ঠিক আছে?
এটা কিন্তু কমেন্ট মানে বেশি কাছাকাছি আসছে।
হুম।
লিথোস্ফিয়ার বাংলা নাম হচ্ছে শিলামণ্ডল, ঠিক আছে?
হুম। হুম।
এবং এই কোশ্চেনগুলো তুমি চিন্তা করতে পারবে না, এই যে ইলেভেন টুয়েলভের কোশ্চেনগুলো ডাব্লিউবিসিএসে দিয়ে দেয়, এগুলোই টেট এক্সামে এই কোশ্চেনগুলো তুলে তুলে দেয়। যে ইলেভেন টুয়েলভের এটা পড়বে, বইটা পড়বে, সে টেটে এমনিতেই পাশ করবে। সব আছে এখানে, অথচ সবাই জানে না জিনিসটা, গাদা গাদা বই পড়ে, এটা ওটা খুঁজে থাকে। এই দুটো পড়লে তাদের যদি প্র্যাকটিস করে কেউ, এখান দিয়ে কোশ্চেন আসে, তুলে তুলে কোশ্চেন দেয়। আচ্ছা, কোনো একটি নির্দিষ্ট প্রজাতির মোট সংখ্যাকে বলে, এটা তো হয়ে গেছে বলো পনেরোটা,
হুম, জনসংখ্যা জনসংখ্যা।
জনসংখ্যা, একদম,
হুম।
এটাও তো বলতে পারবে, এটাও তো হয়ে গেছে। শিম্বজাতীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম ব্যাকটেরিয়ার সহাবস্থান হলো ড্যাশ প্রকৃতির রূপ, কি হবে?
অনন্য জীবত্ব।
হ্যাঁ বলো, অনন্য জীবিত্ব,
হুম।
অনন্য জীবিত্ব বলছো,
হ্যাঁ।
একদম অনন্য জীবিত্ব। প্রথম শহুরে সভ্যতা ছ হাজার বছর আগে শুরু হয় কোন নদীর তীরে? এগুলো এটা আজকে বলবো।
নীল নদ।
নীল নদে, তাই তো?
নীল নদ। হুম।
নীল নদ বলছো?
হ্যাঁ।
না, এটা কিন্তু টাইগ্রিস ও ইউফ্রেটিসের নদীর তীরে প্রথম শহুরে সভ্যতা, ঠিক আছে, ছ হাজার বছর আগে।
হুম।
এই এইগুলো আজকে বলবো, এগুলো আজকে আছে, আজকে ক্লাসে বলবো। এইসব জিনিসগুলো তোমাকে একটুখানি দেখতে হবে, নইলে বায়ো বায়োলজি রিলেটেড জিনিসগুলো অতটা কিছু চাপের হবে না। রাষ্ট্রসংঘ আয়োজিত প্রথম পরিবেশ সংক্রান্ত সম্মেলন হয় আঠেরো,
উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে।
একদম উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। পৃথিবীর অস্বাস্থ্যকর পরিবেশে বসবাসকারী মানুষের সংখ্যা হলো
হুম, দুশো পঞ্চাশ কোটি।
আচ্ছা দুশো পঞ্চাশ কোটি।
দুশো পঞ্চাশ কোটি নয় ঠিক, অস্বাস্থ্যকর পরিবেশে দুশো চল্লিশ কোটি হবে, ঠিক আছে? এটা তুমি পারবে না, তবুও চেষ্টা করো, এটা এখনো করানো হয়নি। বৃদ্ধির সাম্যাবস্থা দেখা যায়, দুটোই সমান, মানে একটা সাম্যাবস্থা কি হবে কুড়িটা বলো?
কোনটা? এ ও বি উভয়ই, মানে অপশন সিটা।
না, যে আকৃতি হবে না, এটা কিন্তু সবসময় এস আকৃতি। এস আকৃতি একটা সাম্যাবস্থা, জনসংখ্যা বাড়ছে, সময় একটা টাইম গিয়ে সাম্যাবস্থা, ঠিক আছে, একটা লেভেলে চলে এসছে জনসংখ্যা এবং খাদ্য এবং সময়ের একটা লেভেলে চলছে, ওটা এস আকৃতি হবে, ঠিক আছে? এটা করবো আমরা। একুশ, আবহাওয়া আবহাওয়া মণ্ডলের কোন স্তরে ওজোন গহ্বর সৃষ্টি হয়েছে? এটা তো বলতেই পারো,
স্ট্র্যাটোস্ফিয়ার।
Stratosphere, very good. Virus হলো একটি, এটা বলো, এটা টেনের পর
ইয়ে জৈব উপাদান।
জৈব উপাদান, তাই তো?
হুম। হুম।
হুম, জৈব উপাদান। আম, আপেল প্রভৃতি ফল সংরক্ষণে যে পদ্ধতি নেওয়া হয়, কীভাবে সংরক্ষণ করা হয় আম অ্যাপেল এগুলোকে? ধরো এখন তো শীতকালেও আম পাওয়া যায়, তাই না? কি করে সংরক্ষণ করে বলো?
হুম। ইয়ে বরফ ব্যবহার করা হয়।
বরফ ব্যবহার করা হলেও তো পোকামাকড় তো আক্রমণ করবে, তাহলে?
তাহলে ঔষধ ব্যবহার করা হয়।
হুম, কীটনাশক বিষ ব্যবহার করা হয়। কেন দেখো পচে কেন যাচ্ছে ফলটা? পচে যাচ্ছে এই জন্য, ওতে বিভিন্ন অণুজীব ব্যাকটেরিয়া ওটা এফেক্ট করছে, ওটাই পচিয়ে দিচ্ছে। আমরা জানি ভাইরাস ব্যাকটেরিয়ার কাজ কি, কোনো কিছুকে বিনষ্ট করা বা পচিয়ে দেওয়া, তাই তো নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
নেক্সট চব্বিশ, মৃত্তিকা হলো পরিবেশের এক প্রকার কি হবে? চব্বিশ।
ভৌত উপাদান।
হ্যাঁ, ভৌত উপাদান। বনজ সম্পদের উপর মানুষের চাহিদা বেড়েছে, পঁচিশ বলো।
আহ, সিপাহী সিপাহী বিদ্রোহের পর।
দাঁড়াও, এটা বলছো সিপাহী বিদ্রোহের পর। হুম, সিপাহী বিদ্রোহের পর কি, ভালো করে একটু খেয়াল করো, সিপাহী বিদ্রোহটা কেন হয়েছিল বলতে পারবে? মনে আছে?
না, ঠিক মনে নেই।
বলো।
উম, প্রথম মহাযুদ্ধের পর।
প্রথম মহাযুদ্ধের পর।
দেখো, প্রথম মহাযুদ্ধ যদি হয়ে থাকে, প্রথম মহাযুদ্ধের পর দ্বিতীয় মহাযুদ্ধ হচ্ছে, তাহলে তো সেই বন জঙ্গল ধ্বংস, খাবার দাবার এ দ্বিতীয় মহাযুদ্ধের পর, ঠিক আছে? দ্বিতীয় মহাযুদ্ধ যেই হলো, সমস্ত কিছু হয়ে গেল, সমস্ত কিছু।
ও, হ্যাঁ।
এবার যে বনজ সম্পদ, ওখান থেকে কাঠ জ্বালানি, ওখান থেকে ফল খাওয়া দাওয়া, এইভাবে চলছিল, ঠিক আছে?
হুম।
ছাব্বিশ বলো, আবহাওয়ার পরিবর্তনের প্রধান কারণ কি হবে?
এই বনভূমি ধ্বংস করা।
একদম। জলাশয়ের মাছের সংখ্যা হ্রাসের প্রধান কারণ সাতাশ।
এই জলের অম্লতা বেড়ে যাওয়া।
ভেরি গুড, জলের অম্লতা বেড়ে যাওয়া। জৈব যুদ্ধ হলো, বলো।
আহ, জৈব রাসায়নিক দিয়ে যুদ্ধ।
না, মারাত্মক অণুজীব প্রয়োগ করে যুদ্ধ। কেমন? একটা টাইমে কি হয়েছিল, এটা ক্লাস সেভেনের বইতে মনে হয় পড়েছো, দুটো দেশের মধ্যে যুদ্ধ হচ্ছিল, তো একটা দেশ প্রায় হেরে গেছে, প্রায় হেরে গেছে। এবার যেই হেরে যাওয়া দেশটা, সে জিতে যাচ্ছে যেই দেশ, তাদের সেপাইয়ের কাছে ক্ষমা চাইছে যে আমাদের ভুল হয়ে গেছে, আমাদের এরকম যুদ্ধ করা উচিত হয়নি, আমরা তো আপনাদের কাছে জিততেই পারবো না, আমাদের ক্ষমা করে দিন। এই বলে ক্ষমা চেয়েছে। ক্ষমা চেয়ে যারা জিতে যাচ্ছে ওই সেপাইদের জন্য লাল রঙের কম্বল পাঠিয়েছে, সেপাইদের সবার জন্য গিফট দিয়েছে লাল রঙের কম্বল, ঠিক আছে? কম্বল না চাদর এরকম কিছু গিফট দিয়েছে, দিয়ে বক্স করে করে পাঠিয়েছে। এবার কম্বল গিফট দিয়ে নতুন কম্বল ওরা সবাই গায়ে টায়ে দিয়েছে। দুদিনের মধ্যেই দেখছে সারা গায়ে ওদের পক্স। পক্স জানো তো কীরকম হয়? গোটা গোটা হয়, ওর ভিতর জল জল টাইপের থাকে এবং জ্বর হয়, মারাত্মক অসুস্থ হয়ে পড়েছে প্রত্যেক।
হ্যাঁ।
ওর মধ্যে পক্সের জীবাণু দিয়ে, পক্সের অণুজীবকে দিয়ে পাঠিয়ে দিয়েছে গিফট হিসাবে, ঠিক আছে? দিয়ে ওরা সব ওই জিতে যাওয়া সিপাহীরা ওগুলো গায়ে দিয়েছে, দিয়ে প্রত্যেকের প্রায় পক্স হয়েছে।
হুম।
এবার ওই যুদ্ধ তো চলছে, যুদ্ধ তো আমরা বন্ধ, মানে যারা হেরে যাচ্ছিলো যুদ্ধ তো আমরা বন্ধ করিনি, যুদ্ধ চলছে, দিয়ে ওরা ওরা অসুস্থ, তো ওরা আর কী করে যুদ্ধ করবে, ওরা এমনিতেই মারা গেছে। এবার অনেকে পক্স হয়েও মারা গেছে, বুঝতে পারলে?
হ্যাঁ।
অণুজীব প্রয়োগ করে যুদ্ধ।
হ্যাঁ।
ক্লিয়ার?
হুম। হুম।
বুঝতেও পারবে না যে কি পাঠিয়ে দিয়েছে। পড়েছিলে সেভেনে এরকম কোনো গল্প? ক্লাস সেভেনে রয়েছে এই গল্পটা,
হ্যাঁ, পড়েছিলাম, মনে আছে।
মনে আছে? আচ্ছা, আইসিএমআর সমীক্ষায় গরুর দুধ কোন কীটনাশক পাওয়া গেছে গরুর দুধে, বলো?
ডেমিক্রন।
না, ডিডিটি, ঠিক আছে, গরুর দুধে ডিডিটি পাওয়া গেছে।
হ্যাঁ।
কেননা মিশাচ্ছে সেটা আলাদা। আইসিএমআর এর সমীক্ষায় গরুর দুধ, যে গরু যে খাবারটা খাচ্ছে, ধরো যে যে যা খাচ্ছে, ডিডিটি প্রয়োগ করা হয়েছে উদ্ভিদে, ওই গরু ওটাই খাচ্ছে, গরুর দুধে ওই বিষাক্ত ডিডিটিটাই পাওয়া গেছে। কি জৈব জীব বিশ্লেষক যে ব্যাপারটা ছিল সেইভাবে কিন্তু ওর পদার্থটা বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে,
হুম। হুম।
ক্লিয়ার? তাহলে কত নাম্বার হলো তোমার একটু বলো।
হ্যাঁ, কত হলো?
হুম, কটা কোশ্চেন দেওয়া ছিল? তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ ছাব্বিশ। ছাব্বিশে কত হলো বলো?
তিন চার চার।
তুমি যোগটা করো, আমি নেক্সট পিডিএফটা স্টার্ট করি, ঠিক আছে? তুমি যোগটা করো।